সত্যিকারের মানুষ তাকে এরকম করে রেখে দেওয়া হয়েছে মৃত্যুর পর। Hi, hello, how are you? Welcome to পৃথিবীর সব থেকে ছোট দেশ, সেটা হচ্ছেন ভ্যাটিকান সিটি। অর্থাৎ রোম শহরে আরেকটা শহর অবস্থিত এবং সেটা বর্তমানে সব থেকে পৃথিবীর মধ্যে ছোট দেশের খেতাব অর্জন করে রোমের বুকে এখনো দাঁড়িয়ে আছে। থেকে উঁচু বিল্ডিং হচ্ছেন এটা। অর্থাৎ বর্তমান সময় এই দেশের আয়তন হচ্ছেন zero point four four kilometre. আর এ দেশের মানে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছেন ভ্যাটিকান সিটির বর্তমানে যে পপ, অর্থাৎ সর্বদা সেই ক্ষমতার অধিকার থাকে অধিকার। আজকে আমরা ফ্রাইডেতে এসেছি, that's why এখানে তেমন কোনো ধর্মীয় অনুসারী নেই, যারা আছে অধিকাংশই টুরিস্ট। প্রতি রবিবার ধর্মীয় পপ এই জায়গাটাতে দাঁড়ায়, এই জায়গায় দাঁড়িয়ে তিনি তার ধর্মীয় বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। এবং ঠিক সেম টাইমে ডান সাইডে অনেক বড় একটা স্ক্রিন আছে, তাকে দেখা যায়, এবং ঠিক অপোজিটও ওই যে আরেকটা স্ক্রিন আছে, এখানেও তাকে দেখা যায় অনেক বড় আকারে। আর এই যে জায়গাটাতে আমরা এখন দাঁড়িয়ে আছি স্টিল now, এটা আর ধর্মাবলী অর্থাৎ খ্রিস্টান ধর্মাবলী সাধারণ জনগণে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। এটা হচ্ছেন সেই ভ্যাটিকান সিটির মেইন চার্চ, এই সেই কাঙ্ক্ষিত চার্চ, অর্থাৎ সারা পৃথিবীর মানুষ আসে শুধু চার্চ দেখার জন্য। এখানে যারা খ্রিস্টান ধর্মাবলী আসেন এসে প্রেয়ার করতে পারে বা প্রেয়ার করছেন অনেকে। দেখেন এই যে দেখা যাচ্ছে তারা তাদের ধর্মীয় যে নীতি অনুসারে প্রেয়ার করার যে সিস্টেম, তারা সেই কাজগুলি করতেছেন। আমরা পিছন সাইডেও দেখেছি। আর ওটা হচ্ছেন তাদের সেই ফ্রন্ট সাইড, এটা হচ্ছেন অ্যাকচুয়ালি তাদের প্রেয়ারের জায়গা। ভিতরে প্রত্যেকটা পিলারে এরকম নিখুঁতভাবে কাজ করে রেখেছেন এবং প্রত্যেকটা হচ্ছেন তাদের ধর্মীয় যে ঈসা এবং মারিয়ামের ছবি। এটা হচ্ছে সম্পূর্ণ চার্চ, অর্থাৎ নিচ থেকে উপর পর্যন্ত। এটা হচ্ছে দান বাক্স, তাদের ধর্ম অনুসারে আছে, তারা যদি দান করতে চায় এই বক্সে দান করতে পারে। আর এটা হচ্ছে চার্চের একেবারে ফ্রন্ট সাইড, অর্থাৎ মুসলমানদের মসজিদে যেরকম মিনার থাকে, ভিতরের দিকে আমাদের প্রিয় হুজুরগণ দাঁড়িয়ে আমাদের ধর্মীয় বয়ান পেশ করেন, ঠিক ওদের ধর্মাবলীর যে পপ তিনি এখানে দাঁড়িয়ে তাদের ধর্মাবলী অর্থাৎ ধর্মীয় উপাসনালয় বলা হয় এটাকে, অর্থাৎ তাদের ধর্মীয় যে বাণী তিনি এখানে দাঁড়িয়ে পেশ করেন।
তখন তার দুই সাইডে এদেশের সেনাবাহিনী থাকেন। এখানে প্রত্যেকদিন তাদের নির্দিষ্ট একটা সময় পপরা এসে তাদের ধর্মীয় বাণীগুলি পেশ করেন এবং এই ভ্যাটিকান সিটির যে মেইন পপ, তিনি অকেশনালি এখানে আসেন, ক্রিসমাসে অথবা অন্য অন্য ডেতে তিনি এখানে চলে আসেন। এবং তিনি ওই যে পিছনে যে কার্পেট আছে দেখা যাচ্ছে, ওই কার্পেটের উপরে এসে দাঁড়িয়ে তখন কথা বলেন। এবং ওই উপরে কত সুন্দর ডিজাইন করা হয়েছে, আসলে সত্যি এটা দেখে চোখ জুড়িয়ে যায়, অসাধারণ। যখন কোনো পপ মারা যায় তাকে এরকম করে বক্সে রেখে দেওয়া হয়। এটা হচ্ছে সত্যিকারের একটা সময় সে এই ভ্যাটিকান সিটির দায়িত্ব ছিলেন, এখন তাকে এখানে গ্লাসের ভিতরে রেখে দেওয়া হয়েছে। অনেক পপকে আবার এরকম বক্স করে রেখে দিয়েছেন, অর্থাৎ হয়তো বাকি অনেক বছরের পুরনো, that's why এরকম বক্সের ভিতরে রেখে দেওয়া হয়েছে। এই যে এখানে আর একটা বক্সে আর একজন পপ, সত্যিকারের সে পপ, অর্থাৎ সত্যিকারের মানুষ, তাকে এরকম করে রেখে দেওয়া হয়েছে মৃত্যুর পরে। এই তাদের পপের ড্রেস পরিয়ে ওখানে লাইট করে বক্সের ভিতরে রেখে দেওয়া হচ্ছেন। আমি একটু বড় করে যদি দেখাই, ঠিক বক্সের ভিতরে সত্যিকারের মানুষ সে, তাকে সত্যিকারে অর্থাৎ মৃত্যুর পরে যারা পপ থাকেন তাদেরকে এরকমই চার্চের ভিতরে রেখে দেওয়া হয়। এই চার্চের ভিতরে এরকম অনেকগুলি ছোট ছোট স্থান রয়েছেন যেখানে তাদের প্রেয়ার করেন। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁটু গেড়ে হাঁটু নিচু করে তারা তাদের ধর্মীয় কাজ করছেন। অর্থাৎ এক এক ধর্মের নীতি রীতি এক এক রকম, তারাই সেটা ফলো করে করছেন। এবং প্রত্যেকটা জায়গাতে ঠিক সামনের দিকে এরকম করে ছবি আছে যেটা তারা দেখছেন, কখনো কখনো বাইবেল পড়ছেন, কখনো হাত উঁচু করে কিছু বলছেন। ভ্যাটিকান সিটির সেনাবাহিনীদের পোশাক হচ্ছেন এটা, অর্থাৎ এই গেটের সামনে এরকম দুই বক্সের মধ্যে দুজন সেনাবাহিনী থাকে, সর্বদা এই চার্চের নিরাপত্তার দায়িত্বে জাস্ট তারা দাঁড়িয়ে আছেন, তাদের দায়িত্ব পালন করছে। অনলি একশো পঁয়ত্রিশ জন সেনাবাহিনী নিয়ে এই ভ্যাটিকান সিটি গঠিত এবং এটা সম্পূর্ণ সুইজের, রোমের ভিতরে কিন্তু সুইজের তত্ত্বাবধানে পরিচালনা করা হয়, অর্থাৎ সুইস গভর্নমেন্টের ইনস্ট্রাকশনে পরিচালিত হয়। এই ভ্যাটিকান সিটি কিছু অদ্ভুত আইন কানুন আছে, সেটা হচ্ছেন এখানে যারা সেনাবাহিনী আছেন, অর্থাৎ এখানে দায়িত্বে আছেন, তারা কখনো বিয়ে করতে পারবে না। দ্বিতীয়ত, যারা সাধারণ নাগরিক, অর্থাৎ যারা এই ভ্যাটিকান সিটির অধিবাসী, যারা এখানে বসবাস করছেন, তারা বিয়ে করতে পারবে, কিন্তু বিয়ের পরে তারা যদি ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে, সেই ডিভোর্স কখনো কার্যকরী হয় না। ইভেন এখানে যারা পপ আছে, শুধুমাত্র পপ পাপাইয়া সেনা, আরও অনেক পপ আছেন, তারাও বিয়ে করতে পারবে না, অর্থাৎ তারা বিয়ে করে না। ইভেন যারা ধর্মগুরু আছে বা যারা ধর্মযাজক আছেন, তারা কখনো বিয়ে করতে পারবে না।